SLST-তে অভিজ্ঞতার দশ নম্বর নিয়ে হওয়া মামলায় আজ কি কি ঘটলো? কলকাতা হাইকোর্ট থেকে দশ নম্বর এক্সপিরিয়েন্সের জন্য হওয়া মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্ট কি নির্দেশ দিয়েছে, সেখানে কি কি ঘটনা ঘটলো, অভিজ্ঞতার নাম্বার কি থাকবে বা কখন থাকবে বা থাকবে কিনা, কি কি প্রেয়ার জানানো হয়েছিল এবং বিচারপতি কি কি মন্তব্য করেছেন, কি নির্দেশ দিয়েছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। চলুন ভিডিওটি শুরু করা যাক। কলকাতা হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস স্মিতা দাস দেব ম্যামের আন্ডারে আজকের SLST দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেসের দশ নম্বর যে এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করা হচ্ছে, সেই মার্কস নিয়ে করা মামলার পরিপ্রেক্ষিতে তার বিস্তারিত শুনানি হয়েছে। প্রথমে জানিয়ে রাখি, এই যে মামলা দশ নম্বরের এক্সপিরিয়েন্সের যে মার্কস প্রদান করার রুলস তৈরি করেছে এসএসসি, অর্থাৎ ইন্টারভিউর আগে দশ নম্বর প্রদান করার যে নির্দেশ রয়েছে বা যে গেজেট রুলস রয়েছে, সেই রুলসটাকে চ্যালেঞ্জ করা মামলা নয়, অর্থাৎ দশ নম্বর যে পরে যোগ করার জন্য মামলা নয়। এই মামলাটি বিভিন্ন কন্ট্রাকচুয়াল টিচার যারা রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ ধরে স্কুলগুলোতে সার্ভিস দিয়ে আসছেন বা কর্মরত অবস্থায় রয়েছেন কন্ট্রাক্ট বেসিসে, সেই সমস্ত শিক্ষকরা তারা সেই অভিজ্ঞতার দশ নম্বর পাওয়ার জন্য তারা এলিজিবল কিনা বা কারা কারা সেখানে দশ নম্বর পাওয়ার যোগ্য, সেখানে পার্শ্ব শিক্ষক যারা প্যারা টিচার রয়েছেন, চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন, অস্থায়ী শিক্ষক রয়েছেন, তারা কি সেই দশ নম্বর পাবেন, সেই সমস্ত প্রশ্নের ব্যাখ্যা চেয়ে মামলা করা হয়েছিল। আজকে সেই মামলার শুনানি প্রক্রিয়া ছিল কলকাতা হাইকোর্টে। এসএসসির পক্ষ থেকে আইনজীবী কল্যাণ ব্যানার্জি মহাশয় তিনি কথা বলছিলেন। তিনি জানান যে স্কুল সার্ভিস কমিশন কাদেরকে এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করতে চান তা পরিষ্কারভাবে গেজেটের মধ্যে উল্লেখ করা রয়েছে এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা বা যে সমস্ত শিক্ষকরা সাবস্ট্যান্টিভ পোস্টে চাকরিরত অবস্থায় রয়েছেন, একমাত্র তারাই সেখানে এক্সপিরিয়েন্সের মার্কস পাওয়ার অধিকারী, তাদেরকেই আমরা এক্সপিরিয়েন্সের দশ নম্বর প্রদান করব। সেখানে অস্থায়ী শিক্ষকদের কন্ট্রাকচুয়াল বেসিস হলেও সেখানে সেই পোস্টটা অবশ্যই সাবস্ট্যান্টিভ পোস্ট হতে হবে। কোনো অস্থায়ী শিক্ষক, পার্শ্ব শিক্ষক বা প্যারাটিচার বা চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা এই দশ নম্বর পাওয়ার অধিকারী নয়, শুধুমাত্র সাবস্ট্যান্টিভ পোস্ট যেগুলো একমাত্র তারাই এখানে দশ নম্বর পাওয়ার অধিকারী। পিটিশনারদের দাবির পরিপ্রেক্ষিতে অনারেবল জাস্টিস মহাশয় স্মিতা দাস ম্যাম তিনি স্কুল সার্ভিস কমিশনকে হলফনামা জমা করার নির্দেশ দিয়ে দিলেন। যে তাদের যে সাবস্ট্যান্টিভ পোস্টের কথা তারা জানাচ্ছেন সেটা বলতে অ্যাকচুয়ালি তাদের কাদেরকে বোঝানো হয়েছে বা কোন কোন টিচাররা সেখানে পড়ছেন, সে তার আন্ডারে পড়ছেন, তার সম্পূর্ণ রিপোর্ট আকারে পেশ করতে হবে এবং তার পাশাপাশি সমস্ত ডিআইদেরকে তিনি তলব করেছেন রিপোর্ট প্রদান করার জন্য। এসএসসির আইনজীবী কল্যাণ ব্যানার্জি তিনি জানান যে চাকরি প্রার্থীরা দীর্ঘদিন যাবৎ ধরে তারা চাকরির পরীক্ষায় বসতে পারছে না, সেখানে পাঁচ লাখ পদপ্রার্থী রয়েছে চাকরি পরীক্ষার্থী। তারা জানান এসএসসির চোখে সকলেই সমান, শুধু মামলাকারীদের অতিরিক্ত দশ নম্বর বা অতিরিক্তভাবে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। সেই সঙ্গে তিনি জানান যে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর পাওয়ার অ্যাকচুয়ালি কারা যোগ্য তার তালিকা স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে। যদি পার্ট টাইম বা চুক্তিভিত্তিক শিক্ষকরা যদি সাবস্টেন্টিভ পোস্টে অ্যাপয়েন্টমেন্ট পান বা তারা সেই রকম ভাবে কর্মরত অবস্থায় থাকেন, তাহলে তারা দশ নম্বর পাওয়ার অধিকারী, নচেত নয়। এখানে মামলাকারী যারা রয়েছেন তারা কেউই সাবস্টেন্টিভ পদে অস্থায়ীভাবে কর্মরত অবস্থায় স্কুলগুলোতে তারা চাকরি করছেন না, ফলে কেউই দশ নম্বর পাওয়ার অধিকারী নয় বা বিবেচিত হবেন না। এবং কল্যাণ ব্যানার্জি এটাও হুঁশিয়ারি দেন, যদি এখান থেকে তারা কোনো সুরাহা না পান তাহলে তারা সরাসরি সুপ্রিম কোর্টে এই মামলাটিকে তারা চ্যালেঞ্জ জানাতে পারেন বা উচ্চ আদালতে তারা টেনে নিয়ে যাবেন মামলাটিকে, তা তিনি জানান। পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে মামলাকারীরা দীর্ঘ দশ বারো বছর ধরে অস্থায়ী পদে তারা চাকরি করারত অবস্থায় রয়েছেন, প্রত্যেকেরই তারা প্রত্যেককে এক্সপিরিয়েন্স হয়ে গেছেন। অ্যাকচুয়াল যে ভ্যাকেন্সি রয়েছে তার পরিপ্রেক্ষিতে ম্যানেজিং কমিটিদের মধ্য দিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, নিযুক্ত হয়েছিলেন। সুতরাং এই দশ নম্বর তারাও পাওয়ার সমানভাবে অধিকারী রাখে। কোর্ট যদি তাদেরকে বিবেচনা না করে তাহলে ইন্টারভিউ থেকে তারা ছিটকে যাবেন। এরপরে জাস্টিস মহাশয় তিনি এসএসসি কে একটি রিপোর্ট এফিডেভিট আকারে সাবমিট করার নির্দেশ দিলেন। আগামী একত্রিশে অক্টোবরের মধ্যে সেই রিপোর্ট জমা করার নির্দেশ তিনি দিয়ে দিলেন এবং এসএসসির এই অভিজ্ঞতার দশ নম্বর নিয়ে পরবর্তীতে পরবর্তী চৌঠা নভেম্বর শুনানির ডেট ফিক্সড করা হয়েছে। তবে এই মামলাটি অভিজ্ঞতার দশ নম্বর আগে না পরে পাবেন কি পাবেন না সেই বিষয়ের মামলা নয়। এখানে যারা দশ নম্বর আগে অলরেডি ইন সার্ভিস যারা পাচ্ছেন তারা তো আছেনই, তার পাশাপাশি পার্ট টাইম টিচার যারা রয়েছেন তারা পাবেন কিনা তার অধিকারের প্রশ্ন নিয়ে এই মামলা। কিন্তু এই মামলা থেকে ফ্রেশাররা তারা কোনো রকমভাবে বেনিফিটেড হবেন না বা তাদের কোনো প্রভাব পড়বে না। সেক্ষেত্রে যদি এই সমস্ত পার্ট টাইম টিচার যারা রয়েছেন তারা যদি এই দশ নম্বর পান তাহলে ফ্রেশাররা তারা আরও ছিটকে যাবেন, তাদের মেরিট পজিশন আরও অনেকটা পিছিয়ে আসবে, সেক্ষেত্রে চাকরি না পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যদিও স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়েছে যে এই সমস্ত পার্ট টাইম টিচারদের তাদের কোনো এক্সপেন্সের মার্কস প্রদান করবে না, কেননা তারা গেজেটের মধ্যেই উল্লেখ করে দিয়েছে যে সাবস্টেন্টিভ পোস্টের যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, কন্ট্রাক্টের বেসিসে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, তাদেরকেই তারা এই দশ নম্বর অভিজ্ঞতার মার্কস প্রদান করবেন। তো রুলস যেটা উল্লেখ করা রয়েছে সেই রুলস অনুসারে তারা কার্যকরী করবে এবং রুলসের বাইরে কেউ যেতে পারবে না। সুতরাং এসএসসির যে বক্তব্য সেই বক্তব্যই কিন্তু ফুল ফাইনাল থাকবে, অর্থাৎ এই সমস্ত প্যারাটিচার বা এই সমস্ত কন্ট্রাকচুয়াল বেসিসের শিক্ষকরা তারা গ্রান্ট পাবেন বলে মনে হচ্ছে না এই মামলার পরিপ্রেক্ষিতে। এখন কোর্টই ফাইনাল কথা বলবে, সেটা কলকাতা হাইকোর্ট একটা সিদ্ধান্ত আসার পর যদি এসএসসির বিরুদ্ধে যায় সেই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হওয়ার সম্মুখীন রয়েছে। এবং যদি এই মামলাটি সুপ্রিম কোর্টে যায় তাহলে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনি কিন্তু এই মামলাটিকেও খারিজ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এসএসসির সমস্ত মামলাগুলো তিনি খারিজ করে দিচ্ছেন। তো দেখা যাক এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।